গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন পুলক শিবন্তীকে বলছে, শিবন্তী যদি সত্যিটা বেরিয়ে আসে তখন কি হবে? তখন সেখানে দরজার আড়াল থেকে শুভলক্ষ্মী সব কিছু শোনার চেষ্টা করে। আর তখন শিবন্তী বলে ঘরের ভেতরে থেকে যে তুমি কি সত্যির কথা বলছো? তখন পুলক বলে, কেন তুমি বুঝতে পারছো না? না বুঝেও না বোঝার ভান করছো। তুমি দেখতে পাচ্ছ না যে তুফান আর আদির একই রকম দেখতে, তবুও তোমার কিছু মনে হচ্ছে না? তখন শিবন্তী বলে, শোনো পুলক, একটা কথা বলি, জন্ম দিলে কখনো মা হওয়া যায় না। তখন পুলক বলে, শোনো, জন্ম দিলে মা হওয়া যায় না, এটা যেমন ঠিক তেমনি জন্ম দিলেও মা হওয়া যায়। তুমি কী করে বলছো? দেখতে পাচ্ছ না যদি আদি যদি সব সত্যিটা বলে দেয় আদিকে, তখন তুমি কি করবে? তখন ও বলে, না, কিছুতেই হতে পারে না, আদির একটাই সত্যি, আমি আদির মা, আদি এই বাড়ি রায়বাড়ির ছেলে, এসব কথা বলে। বলতে বলতে অসুস্থ হয়ে যায়। অন্যদিকে দেখা যায় যে শুভলক্ষ্মী চুপচাপ দাঁড়িয়ে আছে আর বলছে, এসব কি বলছে মারা, যে আদির বংশ পরিচয়, আদি জন্ম পরিচয় নিয়ে এসব কি কথা বলছে? ও তখন ওদিক থেকে পুলক দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে যে না, সত্যিটা তোমাকে কিছুতেই জানাতে দেওয়া যাবে না শিবন্তী, তোমাকে তাই আমি ভাবছি বারবার উত্তেজিত করে তুলছি যে ওর জন্ম পরিচয়টা নিয়ে। তুমি যদি বুঝে যাও যে দেবিকা আমার বউ ছিল, তাহলে কিন্তু তোমাকে বাঁচানো যাবে না, এসব কথা বলে। তারপরের দিন সকালবেলাতে শিবন্তী নিচে বসে থাকে আর শুভ তখন ঘর থেকে বেরিয়ে আসে। আসার পর শিবন্তীকে বলে, মা চা খাওনি তুমি এখনও, কী ভাবছো? চা তো ঠান্ডা হয়ে গেল। তখন শুভ বলে, ঠিক আছে আমি চাটা গরম করে এনে দিচ্ছি। তখন ওখানে শুভ ঠাম্মি আসার বলে, দেখো না আজকে যেন কর্মীটাকে যেতে হলো, কমলি নাইখো আজকে এত কাজ কে করবে, এসব কথা বলে। আর তুমি আর কী ভাবছো গো, তুমি আর পুলক? তো কিছু না মা, আমাকে একটু হসপিটালে যেতে হবে। তখন ও শাশুড়ি মা বলে, হসপিটাল? তো হ্যাঁ, আদি তো ওখানে আছে, তুমি কেন যাবে? তো না, আদি তো কাল রাত থেকে আছে, ছেলেটা না খেয়ে ওখানকার পড়ে আছে, ওকে পাঠাবো, আমি একটু ওখানে থাকবো। তখন শুভ বলে, মা কেন তুমি যাচ্ছ, আদি ঠিক ফিরে আসবে, আমি ওকে ফোন করেছিলাম। তো না, আমি যাই, আমার দরকার আছে, এমন আমাকে যেতে হবে, উনি আমাকে বাঁচালেন, আর ওনার সঙ্গে দেখা করতে যেতে হবে না। তখন শুভ বলে যে ঠিক আছে যাও। আর মনে মনে বলে, মা আর বাবা কেউই নেই, এই মধ্যেই আমাকে ওদের ঘরে ঢুকতে হবে, ঢুকে দেখতে হবে আদির বংশ পরিচয় কী, আদি কী, কিছু না কিছু তো একটা প্রমাণ পাবোই। এসব বলে ঘরের ভিতরে তন্ন তন্ন করে সব কিছু খোঁজে, কিন্তু খুঁজে কিছু পায় না কো। অন্যদিকে দেখা যায় যে তুফান আর তুফানের মা আর এখানে আদি দুজনে বসে খুব গল্প করছে মনোযোগ দিয়ে। ঠিক তখনই শিবন্তী আসে আর আদি তখন দেখে ফেলে। তখন বলে, মা তুমি এসেছো, কখন আসলে? দেখো না কাকিমা তুফানের ছোটোবেলাকার গল্প বলছে। তখন শিবন্তী বলে, এই তো আমি আসলাম, তুই এক কাজ কর, তুই বাড়ি যা, সারা রাত ধরে আছিস, বাড়ি গিয়ে বিশ্রাম নে। তখন বলে, কেন মা, আমি এখানে থাকি না? তখন বলে, না, ওদিকে শুভর শরীর খারাপ, এখন তো শুভর পাশাপাশি থাকা উচিত। তখন তুফানের মা বলে, হ্যাঁ তুমি যাও বাবা, বড়দের কথা শুনতে হয় বলে সে তখন তুফান সরি তখন আদি বলে, ঠিক আছে আমি যাচ্ছি বলে সেখান থেকে চলে যায়। তখন শিবন্তী ওর কাছে যায় আর বলে, এখন কেমন আছেন? তো ভালো আছি বলে ব্যাগ থেকে শিবন্তী টাকা বের করে ওনাকে দিতে যায়। তখন দেবিকা বলে, আমাকে ঘুষ দিচ্ছে মুখ বন্ধ করার জন্য, সত্যি কথাটা যাতে না আড়াল থাকে, যাতে গোপন থাকে, এসব করে ওকে বলতে থাকে। তখন শিবন্তী বলে, সত্যি কথা? এখানে কোথায় সত্যি কথা এসছে? আপনি আমাকে জীবন বাঁচিয়েছেন, আপনার ছেলে আমার ছেলে জীবন বাঁচিয়েছে, তাই মনে হলো আপনাদের টাকাটা প্রয়োজন, তাই আমি টাকাটা দিচ্ছি, আপনি এভাবে কেন আমার সঙ্গে কথা বলছেন? তখন বলে কি, এভাবে আমি বলছি মানে যেটা সত্যি সেটাই বলছি, আমি কি বলছি সেটা আপনি খুব ভালোভাবেই বুঝতে পারছেন। অন্যদিকে শুভ তন্ন তন্ন করে সব কিছু খুঁজে, খোঁজার পরে একটা দেখতে পায় একটা ডেট অফ বার্থ। তখন ডেট অফ বার্থটা দেখার বলে, এটা তো ঋদ্ধি ডেট অফ বার্থ, কিন্তু আদির কোথায়, এসব বলে। অন্যদিকে দেখা যায় যে শিবন্তী সেখান থেকে চলে যেতে গেলে দেবিকা বলে, আপনি চলে যাচ্ছেন, বাহ, একই রকম তো আপনার স্বামী স্ত্রীতে দুজনে একইভাবে কথা বলেন, বলবেন না বা কেন বলুন, আপনার তো একই রকম একভাবে বাড়িতে থাকেন, একসঙ্গে এত বছর সংসার করছেন, এসব বলে। তখন বলে, আপনি আমার ছেলে আদির সম্পর্কে কিছু বলতে পারবেন না, আমার স্বামীর সম্পর্কে কিছু বলতেন না, আপনাকে বলার মতো আমি সাহস কোনোটাই দিইনি কো, এসব বলে। অন্যদিকে দেখা যায় শুভ আদির সে কাগজটা খুঁজে বের করে ফেলেছে আর ভাবছে, আদি তাহলে এবারে ছেলে না, রায়বাড়ির ছেলে না, কিন্তু আমি এখন কী করবো, আদি যদি এটা জানতে পারে তাহলে আদির তো তছনছ হয়ে যাবে। এসব কথা ভাবতে ভাবতে আদি ঘরে চলে আসে আর এসে বলে, শুভ তুমি কি করছো, আর তুমি এই ঘরে বা কী করছো? তখন শুভ বলে, না ঘরটা আমি পরিষ্কার করছিলাম, ঘরটা নোংরা হয়ে পড়ে আছে তো তাই। তখন বলে, আর অন্য কেউ নেই, তুমি এই অবস্থাতে এই নোংরা সব ঘর পরিষ্কার করছো, আর এসব কাগজপত্র সব কী, আর তোমার হাতে কাগজটা বা কী, আমাকে দাও কাগজটা, এসব বলে। তখন বলে, না মানে কিছু না। অন্যদিকে দেখা যায় যে শিবন্তী বলে, যতদিন থেকে আদিকে আমি কোলে নিয়েছি আমার সেদিন থেকে আদি আমার সন্তান হয়ে গেছে। আর একটা কথা বলি, আমরা তো আদিকে চুরি করে নিয়ে যাইনি, আপনি এসব বলছেন, ওকে আমরা অ্যাডাপ্ট করেছি, আপনি নিজের ইচ্ছাতে দিয়েছেন। তখন বলে, আমার কাছ থেকে জোর করে আপনারা নিয়ে গেছেন, তা আবার ভুলে গেছেন, আমি নিজের ইচ্ছাতে দিই না, আমার হাতের বাইরে নিয়ে চলে গেছে, আমি আজ পর্যন্ত ওকে দেখিনি খুব। একটা কথা বলি আপনাকে, যেটা পাওয়ার সেটা আমি পাবোই, আর যেটা হবার সেটা হবে, আপনি আমি কেউ আটকাতে পারবো না, এটা হচ্ছে নিয়তি সব কিছু ঠিক করে দেবে, এসব বলতে থাকে। আর তখন ওখানে শিবন্তী চুপ করে দাঁড়িয়ে থাকে। অন্যদিকে আদি বারবার করে শুভকে জিজ্ঞেস করতে থাকে শুভ, তুমি কিছু বলছো না কেন? ওই কাগজটা কিসের কাগজ? আমাকে দাও কাগজটা, আমি দেখবো। তখন বলে, কোনো কাগজ নেই আমার হাতে, আর আছে একটা এমনি ঘর পরিষ্কার করছিলাম, করতে করতে আমি পেলাম তাই, ওটা আবার তুমি কী দেখবে? তখন বলে, না, আমার ওটা দেখার দরকার আছে, তুমি কাগজটা নিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছো, আমার সঙ্গে কোনো কথাবার্তা কিছু তো বলছো না, এসব বলে। তখন বলে, না, দেখতে হবে না বলে শুভ সেখান থেকে চলে যেতে গেলে আদি শুভর কাছ থেকে কাগজটা কেড়ে নেয় আর বলে, দাঁড়াও আমি দেখছি। অন্যদিকে দেখা যায় যে ওখানে বোন একজনের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিল আর সে সম্পর্কে জড়িয়ে কারণে প্রেগনেন্ট হয়ে যায়। তখন ও দেখে আর বলে, এটা কি দেখছি আমি, দুটো দাগ, ইন্টারনেটে আমি সার্চ করে দেখি এটা কি। তখন ইন্টারনেটে সার্চ করে দেখে যে এটা পজিটিভ। তখন বলে পজিটিভ। তখন ও একের পর এক অভ্রকে ফোন করে থাকে। তখন অভ্র ফোনটা ধরে আর বলে, কী ব্যাপার, তুমি বারবার করে আমাকে ফোন করছো কেন? তুমি বুঝতে পারছো না আমি ব্যস্ত আছি? তা তোমার আর আমার সম্পর্ক, একসঙ্গে ঘুরে বেড়ানো সব ছবিগুলো কে তুলেছে, তুলে আমার মাকে পাঠিয়ে দিয়েছে, আর এটা নিয়ে বাড়িতে তুমুল অশান্তি চলছে, তুমি আমাকে এখন ফোন করবে না বলে ফোনটা কেটে দেয়। ঠিক তখনই চলে আসে অহনার দাদা ওখানে আর এসে বলে, অহনা তুই ওখানে কী করছিস, কী হয়েছে তো, কী ফেললি আর কী বা করালি? তখন বলে, না আমি কিছু করানি, আমি তো তোর দাদা, কিছু তো বলছে, কিছু হয়নি বললাম তো, বলে সেখান থেকে রেগে টেগে চলে যায়। অন্যদিকে দেখা যায় যে শিবন্তী খুব রেগে যায় দেবিকার ওপর আর বলে, শোনো একটা কথা বলি, আমার বা আদির বা আদির পরিবারে কারোর দিকে যদি তাকাও তুমি তো ভালো হবে না কিন্তু, এটা কিন্তু মাথাতে তুমি রেখে দাও। অন্যদিকে দেখা যায় যে বারবার করে আদি শুভর কাছে কাগজটা চাইতে থাকে। তখন শুভ কাগজটা দিতে না চাইলেও জোর করে কাগজটা নিয়ে নেয়। তখন কাগজটা নিয়ে যে দেখতে যাবে আদি, আর ঠিক তখনই আদিকে ফোন করে তুফান। তখন বলে, তুফান তুমি কাল রাত থেকে এতবার করে ফোন করছি, তোমাকে SMS করলাম, তুমি SMSটা দেখোনি? তোমার মায়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, হসপিটালে ভর্তি আছে। অন্যদিকে দেখা যায় যে ওখানে পুলককে বলছে শুভ, পুলক আর শিবন্তীকে সব কথা, যে মা আদি যদি সব জেনে যায় তখন কী হবে, এসব কথা দেখতে থাকছে।